পুরনো টিভি নিয়ে বসলেই মনে হয়, আহা, যদি এই টিভিতে ইউটিউব চালাতে পারতাম। আর আমি বলবো মাত্র দুই হাজার নয়শো টাকায় আপনি যদি আপনার আনস্মার্ট টিভিটাকে স্মার্ট টিভিতে কনভার্ট করতে চান, তাহলে আপাতত ওডোমিক্সই হতে পারে আপনার সমাধান।
আজ আমাদের স্পন্সর করেছে Nexus Computer. তাদের ওয়েবসাইট থেকে আপনি এই পণ্যটি সহ আরও অনেক কিছুই কিনতে পারবেন। নেক্সাস কম্পিউটারের বিস্তারিত তথ্য ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে। চলুন দেখে নেই বক্সের ভিতরে কি কি পাচ্ছেন। একটি T V stick, U S B power cable, H D M I extension, remote আর একটা ইউজার ম্যানুয়াল। কোনো পুরনো টিভি না থাকায় আমার কম্পিউটারের মনিটরকে স্মার্ট বানানোর চেষ্টা করব এই Odiomix Live four K stick দিয়ে। চলুন শুরু করা যাক। সেট আপ একদমই সহজ। এইচডিএমআই পোর্টে স্টিকটা লাগান, তারপর পাওয়ার দিন ইউএসবির মাধ্যমে। আমি যেহেতু মনিটর ব্যবহার করছি তাই আপাতত পাওয়ার ব্যাংক ব্যবহার করছি। ব্যাস, রিমোটে পাওয়ার অন করলেই শুরু হয়ে যাবে ম্যাজিক। আপনি চাইলেই অ্যাপ স্টোর থেকে বিভিন্ন অ্যাপ ডাউনলোড করে নিতে পারবেন এই স্টিকে। বিভিন্ন ছোট বা লাইট গেমগুলো অনায়াসে চালাতে পারবেন এই স্টিকে। এছাড়া বিভিন্ন টিভির অ্যাপ ইনস্টল করে বিনামূল্যে টিভিও দেখতে পারবেন। দেখুন কতটা স্মুথলি চলছে এই টিভি স্টিকটি, কোনো ল্যাগ নেই। এছাড়া অ্যাপ ওপেন হয় খুব দ্রুত। চলুন এক ঝলকে দেখে নেই এর স্পেসিফিকেশন। সব মিলিয়ে আপনি যদি একটি বাজেট Android TV stick খুঁজছেন যেটাতে four K support, voice control আর স্মার্ট ফিচার আছে, তাহলে Odiomix Live four K হতে পারে আপনার জন্য বেস্ট চয়েস।
ভিডিও ভালো লাগলে লাইক করুন, আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করতে পারেন। আর এরকম যদি ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।